আসসালামু আলাইকুম, আমি মোশাররফ welcome করছি আজকের এই ভিডিওতে। আমি আছি এখন হচ্ছে কুয়ালালামপুর সিটি ইউনিভার্সিটিতে, অর্থাৎ হচ্ছে এটা, এটা অবস্থান হচ্ছে পেতালিং জয়া, দামানসারা। সো আজকের আমার টপিকটা হচ্ছে এখানকার যে পরিস্থিতিটা, আসলে স্টুডেন্ট বিষয়ে এসে কি কাজ করা যায় কিনা। অনেকের কোশ্চেন থাকে যে ভাই আমি তো মধ্যবিত্ত ঘরের সন্তান, আমি কি আসলেই জব করে পড়াশোনা করতে পারবো কিনা, টিউশন ফি দিতে পারবো কিনা, এটা অনেকের কোশ্চেন থাকে, যেটা আমারও ছিল একটা সময়। এখানে আসার পরে অলমোস্ট আমার দুই থেকে আড়াই মাস হয়ে গেছে। তো এই আড়াই মাসের যে আমার অভিজ্ঞতা, অভিজ্ঞতাটা আমি শেয়ার করলে যেটা দেখা যায়, আসলে যেটা শুনে আসছি যে মালয়েশিয়ার অবস্থা খুবই খারাপ, জবের অবস্থা খুবই খারাপ। কারণ কলিং বিষয় মানুষ ঢুকছে সারা বিশ্ব থেকে এই মালয়েশিয়াতে। সো আনফর্চুনেটলি বলেন যে এখানে কোনো জব নাই, ভালো কোনো জব নাই। যে জবগুলো আছে খুবই পরিমাণে আওয়ারলি খুবই কম টাকা দেয় স্টুডেন্টদের। সো অনেক স্টুডেন্ট পাচ্ছে, অনেক ওয়ার্কার পাচ্ছে, সো এর জন্য তারা কম দিচ্ছে। তো তাছাড়াও এখানকার পরিস্থিতি এখন বেশি একটা ভালো না, কাজ নাই। স্টুডেন্টরা একদিন কাজ করলে দুই দিন পা এরকম দুই সপ্তাহ পায় না, এরকম একটা অবস্থা পড়ে গেছে। সো এখানে কাজ করে আপনি টিউশন ফি দিতে পারবেন, কখনই দিতে পারবেন না, আমার মনে হয় না। এই পরিস্থিতি যেটা আমি ফিল করতেছি সেটা দিতে পারবেন না। আর জব পাওয়া যায়, যেটা আমি বললাম অলরেডি, যে পাওয়া যায় খুবই আওয়ারলি খুবই কম টাকাতে, যেটা দিয়ে আপনি মোটামুটি চলতে পারবেন, এও অনেক কষ্ট হবে। আর আমার পরিস্থিতি যদি আমি বলি, আমি প্রায় দুই মাস হয়ে গেছে, কিন্তু আমি হচ্ছে ফুল টাইম জব পাই নাই, পার্ট টাইম পাইছি, কিন্তু আমি আমি যাই নাই, এই কাজ আমি করতে পারবো না দেখে যাই নাই, সত্যি কথা বলতে। সো এই পরিস্থিতিতে আসলে আপনারা যেটা চিন্তা করতেছেন যে আইসা কাজ করবেন, আইসা কাজ করে আপনি টিউশন ফি উঠে ফেলাবেন, চিন্তা করা যায় না, এটা আসলে চিন্তা করা যায় না। অনেকে আপনাকে বলবে যে আসলে আপনাকে কাজ ম্যানেজ করে দেবো, কারণ কই থেকে দিবে, পসিবিলিটি একদম জিরো। আপনারা অনেকে মন খারাপ করতে পারেন, আমার কথায় অনেকে খারাপ লাগতে পারে, আপনাদের স্বপ্নভঙ্গ হতে পারে, কিন্তু এটা বাস্তবতা। আসলে জব নাই এখানে। আপনার পরিচিত যদি থাকে, আনফর্চুনেটলি বলেন, যদি আপনি পরিচিত থাকেন যে আপনাকে আসলে জব দিয়ে দিবে কনফার্ম, তাহলে সেটা হচ্ছে অন্য বিষয়, অন্য হিসাব। কিন্তু আপনি আইসা এখানে জব পাবেন সেটা সো টাফ, সো টাফ। আমার মনে হয় না আপনি আইসা এত সহজে পেয়ে যাবেন। এখানে আমার দেখা অনেকে তিন মাস চার মাস যাবত বসে আছে যারা ওয়ার্কার বিষয়ে আসছে। আর স্টুডেন্টদের কথা যাতে না, সেটা নাই বললাম। আসলে কি মালয়েশিয়াতে আমরা আসি অনেকে খালি যাইতে পারলেই হয়েছে, এই বাংলাদেশ থেকে যাইতে পারলেই হয়েছে। কারণ হচ্ছে আমরা অন্য অন্য দেশ থেকে রিফিউজ হয়েছি, রিফিউজ হয়ে আমাদের মানসিক অবস্থা খুবই খারাপ হয়ে গেছে। এর জন্য কিন্তু আমরা চেষ্টা করি যে না আমরা যাইতে পারলেই হয়েছে, যে কোনো একটা দেশে যাইতে পারলেই হয়েছে। কিন্তু যাওয়াটাই কিন্তু সমাধান না, একমাত্র সমাধান না। সো আপনাদেরকে অনুরোধ করব, আসার আগে মালয়েশিয়া স্টাডি করার আসার আগে আপনারা অবশ্যই ভেবে আসবেন। তো ভেবে আসলে কি হয়, আপনি পরিস্থিতিটা আগেই আপনি জেনে আসলেন, আসার পরে আপনি কিন্তু স্বাভাবিকভাবে নেবেন। আমরা যারা চিন্তা করছি যে না গিয়ে হচ্ছে চাকরি বাকরি করবো, করে বাড়িতেও পাঠাবো টাকা, নিজেও চলবো, টিউশন ফিও দিব, এই চিন্তাটা যেটা করে করে আসছি তারাই সবচেয়ে বেশি আফসোস করতেছি এখন, আর পরিস্থিতি মোকাবেলা করতেছি, এছাড়া আর কিছু না। কারণ এখন আসলেই যে চলে যেতে চলে যেতে পারবো সেটাও না। চিন্তা করতেছি এখন কি করা যায়, আর পরিস্থিতির শিকার সবাই আমরা, আর পরিস্থিতি মোকাবেলা করাই আমাদের সবার উত্তম কাজ হবে। এখন যারা মালয়েশিয়াতে আছি আর যারা বাংলাদেশ থেকে আমরা চেষ্টা করতেছি মালয়েশিয়াতে আসার জন্য, তারাও ঠিক এই চেষ্টাই করতে হবে। সো আজকে আজকে এ পর্যন্তই। আসলে আমি ভিডিও মেক এভাবে করতে পারি না, জানি না কিভাবে কি কি করে ইমপ্রেস করতে হবে স্টুডেন্টদের বা অন্য মানুষকে কিভাবে ইমপ্রেস করতে হয়, সেই জিনিসটা আমার জানা নাই, কিন্তু যেটা বাস্তবতা সেটা আপনাদের কাছে তুলে ধরলাম। ভালো থাকবেন, আবারও দেখা হবে, আবারও কোনো কথা কোনো বিষয় নিয়ে কথা হবে, আবার কোথাও ভালো সময় দেখা হবে, আবার খারাপ সময় দেখা হতে পারে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।